আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ যাবৎ হযরতুল আল্লাম হযরত মাওলানা সাইফুল ইসলাম জালালাবাদী হুজুরের কাছ থেকে অত্যন্ত মনোমুগ্ধকর আলোচনা শুনছিলাম। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন হযরতের নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই বসি ইনশাআল্লাহ। আমাদের অতিথি মেহমান যারা আছেন সবাই আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। আমরা সবাইকে আপনাদের সম্মুখে উপস্থাপনা করব। আমরা সকলে বসে পড়ি এবং যারা পিছনে আছেন আপনাদেরকে একটু কষ্ট দিতে চাচ্ছি, আপনারা সামনে আগান, এই খালি জায়গাটা একটু পূরণ করুন, সামনে আগান, দেখতে তো সুন্দর লাগবে একটু। আজকের এই ইসলামী মহাসম্মেলনের কাঙ্ক্ষিত মেহমান সুদূর হবিগঞ্জ থেকে আগত বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম আমাদের মধ্যে পৌঁছে গেছেন। ইনশাআল্লাহ এখনই হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আলোচনার পূর্বে একটি ইসলামী তারানা পরিবেশন করবেন আমাদের সকলের পরিচিত মুখ, সারা বাংলাদেশ যিনি ইসলামী নাশিদ গেয়ে মানুষকে মুগ্ধ করেন, যাকে আমরা আইডল মনে করি ইসলাম ইসলামী নাশিদ জগতের স্যার গোলাম মাহমুদ স্যারকে ওনার মনোমুগ্ধকর কণ্ঠে একটি ইসলামী তারানা পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ করছি। এছাড়া আমাদের আজকের এই ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি সুদূর রংপুর থেকে আগত আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুজাহিদুল ইসলাম জিহাদি হুজুর দামাত বারাকাতুহুম আমাদের মধ্যে পৌঁছে গেছেন, মসজিদের মধ্যে আছেন। ইনশাআল্লাহ হুজুরের বয়ানের পরই রংপুর হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা হবে।